সবকিছু ছাইরা দিছি, আল্লাহ আমারে ভালো রাখছে। তার মানে এই না যে কেউ গায়ে পড়া গ্যাঞ্জাম করব বা যান খারাপের লিস্টে কিন্তু এখন আমার নামটাই আছে।
এই খাঙ্কির পোলারে দেখলে বোঝা যায় আগে ফুটকি মারা দিত, অনার দেয় না, তাই তো তার খারাপের লিস্টে থেকে নাম আর যায় না।
হ চাচি।
যা সত্য তাই বলছি, কেন আপনারা দেখেন নাই? না, আমি মেন দিন দিন একটু ভুলভাল দিক খেলাইতেছি। চলেন তো ভিডিওটা আর একবার দেখে আসি।
সবকিছু ছাইরা দিছি, আল্লাহ আমারে ভালো রাখছে। তার মানে এই না যে কেউ গায়ে পড়া গ্যাঞ্জাম করব বা যান খারাপের লিস্টে কিন্তু এখন আমার নামটাই আছে।
ও না, আমি তো ভুল দেখলাম, মানে এরা তো মারামারি নিয়ে কথা বলতেছে, তার মানে আগে নেতা আছেন এই দুই খাঙ্কির পোলা খালি মায়ের খাইছে, আর ওখান নেতা নামি ছাইরা দিছে, মায়েরও দিতারে না, খারাপের লিস্টে দেখে তাদের নামটাও আর মুস্তারে না। না হয় টিপ দিলে অন দুধ বেরোইব, মাঙ্গির হুতে করবো বলে গ্যাঞ্জাম মারামারি। আরে তুই তো অন ফুটটাই উঠস নাই, সারা শৈল এক বকার শৈল গুস্তু না, এ বলে করবো গ্যাঞ্জাম মারামারি। তোরা তো দেখলে বোঝা যায়, তোরা লারা সারা দিলে একটা হইরা যাবি মাদার চোদার বাচ্চা। আগে বালা বুড়া খায়া বডিটারে বানা, তারপর আসিস গ্যাঞ্জাম মারামারি। মুখেও তো অনেক বড় বড় কথা, তে বাস্তবে একটু কইরা দেখা। টিকটক আর দে দে হেডার মধ্যে এত পাওয়ার, এটাই বুঝলাম।
আতঙ্কের আর এক নাম। কিরে ছোট ভাই, তুই বলবি নাকি আমি বলবো?
ভাই, আপনিই বলেন।
This is Faridpur.
কিছুদিন ধরে দেখতেছি এমন বয়স দিব টিকটকাররা, মানে আমি ওই জেলার কিং, আমি ওই জেলার কিং, ইন the বাল সাল কি জানি দেখ, মানে এগুলা যারা করে এদের বিসি একটা, বিশ্বাস করবেন আপনারা হয়তো চেক করলে এরকম আছে নাও পাইতারেন। খাঙ্কির আর বিসি হয়েছে একটা, মানে ঠিক মতন দুই বেলা না খাইতে পারলেও টিকটকে আসা একটু সাফাটা একটু বেশি মারবো। গাইস, আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আর আমি ডিজে রোস্টার, সবাই একটু সাপোর্ট করবেন, ঠিক আছে? Tata, good bye.